আমি মনে করবো না আমরা যে ঘটনাটা instant heat of the moment হয়েছে, এটা আমাদের বললে হবে না। আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে, আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয়। আমাদের 11,000 ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে, কারণ 11,000 ভোল্টের লাইন ঠিক হলে তারপরে আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে। এলটিটা আমি যে ঠিক করব, চার্জ করব, 11,000টা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে? আমার তো পাওয়ার নেই। তা আমাদের সার্কেল ওয়ানে 50টা 11,000 কেভি লাইন আছে, আমি কম বেশি মিলিয়ে বললাম। 11,000 কি প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে। আমাদের তার ছিঁড়েছে গাছের ডালার জন্য, আমাদের জন্য বেশি ছিল না, হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও ভেঙেছে। ঠিক আছে, তো 11,000 আমরা ঠিক করলাম। তারপর আমরা এলটি লাইন ঠিক করব, যেখানে 500 500 800 800 করে কনজিউমার, ওইটা ঠিক করার পরে আমরা সিঙ্গেল কলগুলোতে যাব। তো সিঙ্গেল, আমি তো 10,000 লোকের স্বার্থ আগে দেখবো, 50,000-এর লোকের 1.5 লক্ষ 2 লাখ কনজিউমার আছে আগরতলা শহরে সার্কেল ওয়ানে। তাহলে আমি 2 লাখের স্বার্থটা আগে দেখবো, তারপরে আমি এলটি লাইনগুলো দেখবো, তারপর আমার সিঙ্গেল কলে যেতে হবে। এতটুকু সময় আমাদের দিতে লাগবে। কোনো ভূভারতে এমন কোনো স্টেট নেই যে আজকে ঝড় হয়েছে, কালকে পাওয়ার উঠে গেছে, কোথাও নেই। কেউ বললে মানবো না তো সেটা। হ্যাঁ, মেট্রোপলিটন সিটিতে 100% আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে হয়তো পাওয়ার এফেক্ট করে না। আমাদের এখানে 90% কি 95% ওভারহেড লাইন। আমাদের এখানে আগরতলায় থাকতে গেলে এগুলো অভ্যাস করে নিতে হবে, মেনে নিতে হবে। ইঞ্জিনিয়ারকে মারবো, ডাক্তারকে মারবো, অমুককে মারবো, তমুককে মারবো, হাতে নিয়ে নেবো মাইনে, ওরকম করলে হবে না।
ম্যাডাম, আপনি বলছেন যে
আপনি ডেইলি গাছ লাগে মানে আমি ডেইলি কাটবো, আমার অন্য কাজ নেই।
করি, আমরা করি।
আপনি করেন?
নিশ্চয়ই করি।
আমরা দৃষ্টান্ত তৈরি দেখিয়ে দেবো আপনাদেরকে।
আপনি আমাকে নাম্বার দিন, আমরা যেদিন করি আপনাদের নিয়ে যাব।
করে করেননি। আপনারা করেননি, সে প্রমাণ আমাদের কাছে আছে।
আরে গরমের দিনে এই যে এই আমরা ইলেকশনের জন্য আমাদের ডিলে হয়েছে, ইলেকশন আগে
ইলেকশনের আগে না, সিজন ওয়াইজ যে পরিষ্কার করা করেননি, করেন না আপনারা।
টাকা অ্যালটেড হয়েছে, আমরা করেছি। আমরা ইলেকশনের জন্য আগে করতে পারিনি, ইলেকশনের পরে করতে পারিনি। পরীক্ষা ছিল আগরতলা শহরে শাটডাউন। আপনি যদি আমাদের সঙ্গে বা ডিজিএম ওয়ানের সঙ্গে রেগুলার থাকেন, আপনাকে আমি 1 মাস 2 মাসের প্ল্যানিং দিয়ে দেবো যে আমরা কেন করতে পারিনি, কোথায় করতে পারিনি। এই গরমের দিনে 2 দিন বড়দোয়ালিতে শাটডাউন নিয়েছে। আমি বলছি, আইরে, এই গরমের মধ্যে শাটডাউনটা নিল, কিন্তু উপায় নেই, গাছ কাটতে হবে, শাটডাউন নিতে হবে। কিন্তু গরম সেদিন তুঙ্গে, আমরা কোন দিক মানবো? গরম মানবো, বৃষ্টি মানবো, পরীক্ষা মানবো, ইলেকশন? বড়দোয়ালিতে গভর্নমেন্ট প্রেস দেওয়া যাবে না। গভর্নমেন্ট প্রেস মানে সেই দিন আপনি দিতে পারবেন না, গভর্নমেন্ট প্রেসের ফিডারে আপনি লাইন কাটতেই পারবেন না যতদিন না অবধি ballot paper sign হবে। প্রত্যেকটা ইস্যুর জন্য আমরা কাটতে পারি না বা কাজটা করতে পারি না।
করছি এবং আগামী দিনে আমরা এই জিনিসগুলি আমরা প্রয়াস জারি থাকবে যাতে আরো
বড় গাছ যেটা নাকি আছে, এটা কাটতে গেলে ওরা ফরেস্ট ক্লিয়ারেন্স লাগে।
ফরেস্ট
হ্যাঁ,
প্রতিবন্ধকতা অনেক আছে।
10টা বড় আমি আমাদের লাইনের থেকে আমি ফরেস্টের হেল্প নিয়ে কাটিয়েছি।
ট্রিমিংটা করি আমরা।
আমাদের লোকরা লাইন টানতে পারছে না। কালকে সারাদিন শিপারে একটা বিশাল বড় গাছ, মানে সকাল 10টার থেকে 5টা অবধি, 5টা অবধি এ হয়েছে, মানে ওরা কেটেছে লাইনটা। তারপরে আমরা রাত্রেবেলা লাইন টেনে লাইন দিয়েছি।
শোনেন, অন্য দপ্তরে গাফিলতি থাকতে পারে, আমাদের দপ্তরে 5% লোক হয়তোবা আছে, কিন্তু বাকি আর বিশেষ করে আগরতলায় যারা কাজ করে 100% সিনসিয়ারিটি নিয়ে কাজ করে।
মুষল বৃষ্টিতেও তারা
তার মধ্যে একজন মানে অপুবাবু সত্যি সিনসিয়ার।
1912 তো আগরতলা শহর ছাড়াও
আমরা ধিক্কার জানাই এটা।
আমরা এটার জন্য ধিক্কার জানাই এবং আইনজীবীরা এরকম অমানবিক কাজ করবে,
দুঃখজনক ঘটনা। বিশেষ করে যিনি এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিগতভাবে উনি
এবং ব্যক্তিগতভাবে ওনাকে তো আমরা চিনি, আপনারাও চিনেন, আমরা সবাই দেখেছি ওনার ছবি। অপুবাবুকে যেমন দেখেছি ছবিতে, ওনাকেও দেখেছি।